Bishwa Darpan আপনাকে স্বাগত। হঠাৎ যদি শান্তিপূর্ণ ইউরোপে হাসপাতালগুলোকে যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে বলা হয়, তখন সেটি কি বার্তা দেয়? ঠিক এমনই এক অভূতপূর্ব খবর এখন পুরো বিশ্বে দাবানলের মতো ছড়িয়ে পড়ছে। ভারতীয় মিডিয়া, আমেরিকান মিডিয়া, ইউরোপীয় মিডিয়া সবাই একসঙ্গে একটি বিষয় নিয়ে রিপোর্ট করছে। আপনি কি কখনো ভেবেছেন শান্তি কতটা সহজে নষ্ট হয়ে যেতে পারে? আজ আমরা সেই ভয়ানক সম্ভাবনার দিকে এক নজর দিচ্ছি, যেখানে ফ্রান্স, শান্তির প্রতীক যে দেশ, সরাসরি প্রস্তুতি নিচ্ছে একটি সম্ভাব্য বড় যুদ্ধের জন্য। ফ্রান্স সরকার আনুষ্ঠানিকভাবে তাদের সব হাসপাতালকে নির্দেশ দিয়েছে দু হাজার ছাব্বিশ সালের মার্চ মাসের মধ্যে একটি বড় আকারের সংঘাতের জন্য প্রস্তুত হতে। এটি কোনো সাধারণ প্রস্তুতি নয়। বলা হয়েছে, হাসপাতালগুলোকে এমনভাবে তৈরি থাকতে হবে যাতে প্রতিদিন অন্তত একশো জন আহত সৈন্যের চিকিৎসা করা যায়। শুধু ফরাসি সৈন্য নয়, বিদেশি সৈন্যও যদি আসে তাহলে তাদের চিকিৎসার ব্যবস্থা রাখতে হবে। এর মানে দাঁড়ায়, ফ্রান্স মনে করছে আগামী কয়েক বছরের মধ্যে ইউরোপে একটি বড় সামরিক সংঘাত ঘটতে পারে। আর সেই সংঘর্ষে শুধু ইউক্রেন বা রাশিয়া নয়, ন্যাটো জোটভুক্ত দেশগুলিও জড়িয়ে পড়তে পারে। এখন এখানে একটা প্রশ্ন আসে, হঠাৎ করে ফ্রান্স কেন এত সিরিয়াস, কেন এত সতর্ক হয়ে গেল? জানা যাচ্ছে, ফ্রান্সের স্বাস্থ্য মন্ত্রণালয় জুলাই মাসে একটি নির্দেশনা পাঠিয়েছে দেশের সব আঞ্চলিক স্বাস্থ্য সংস্থাকে। সেখানে স্পষ্ট বলা হয়েছে, হাসপাতালগুলোকে রিয়ার বেস, অর্থাৎ যুদ্ধক্ষেত্রের পেছনের চিকিৎসা কেন্দ্র হিসাবে প্রস্তুত রাখতে হবে। আহত সৈন্য সরাসরি বিমান, জাহাজ বা ট্রেন যোগে এসে পৌঁছাবে। তাই নির্দেশনায় হাসপাতালগুলিকে বিশেষ করে বন্দর, এয়ারপোর্ট আর রেল স্টেশনের কাছাকাছি জায়গাগুলোতে মেডিকেল সেন্টার তৈরি করতে বলা হয়েছে। আরও চমকপ্রদ বিষয় হল, তাদের টার্গেট খুবই উচ্চাভিলাষী। দশ হাজার থেকে পঞ্চাশ হাজার আহত সৈন্যের চিকিৎসার মতো ক্ষমতা তৈরি করার পরিকল্পনা করা হচ্ছে। কেবল সাধারণ চিকিৎসাই নয়, যুদ্ধকালীন সীমাবদ্ধতা সামলানো, মানসিক আঘাত, পুনর্বাসন সব কিছুর জন্য চিকিৎসক ও নার্সদের বিশেষ প্রশিক্ষণও শুরু হয়েছে। এমনকি ভাষান্তরকের ব্যবস্থাও রাখতে বলা হয়েছে, যাতে বিদেশি ন্যাটো সৈন্যেরা চিকিৎসার সময় সহজে বুঝতে পারেন কি হচ্ছে। এখন দর্শকবৃন্দ ভাবুন তো, ফ্রান্স যদি এমন প্রস্তুতি নেয় তাহলে ইউরোপে আসলেই কী ধরনের সংঘাতের সম্ভাবনা তৈরি হচ্ছে? ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো আগেই বলেছিলেন, ভ্লাদিমির পুতিনকে ক্রমাগত দুর্বল করা দরকার, তাকে হাল ছাড়তে হবে। তাই এটা পরিষ্কার, ফ্রান্স সরাসরি ন্যাটো জোটের ভরসায় না থেকে আগেভাগেই প্রস্তুত হচ্ছে, কারণ যে কোনো মুহূর্তে রাশিয়া ইউক্রেন যুদ্ধ এক ধাপ এগিয়ে গিয়ে ন্যাটো বনাম রাশিয়া যুদ্ধে পরিণত হতে পারে। শুধু ফ্রান্স নয়, ইউরোপের অন্যান্য শক্তিধর দেশও প্রস্তুতিতে নেমেছে। যুক্তরাজ্য, যার পারমাণবিক অস্ত্র আছে এবং জাতিসংঘ নিরাপত্তা পরিষদের স্থায়ী আসন রয়েছে, তারাও যুদ্ধকালীন ব্যবস্থা নেওয়া শুরু করেছে।
জার্মানিতেও বিশাল মহড়া চলছে। এমনকি পোল্যান্ড ও বাল্টিক দেশগুলো, লাতভিয়া, লিথুয়ানিয়া, এস্তোনিয়া সবাই নিজেদের সেনা প্রস্তুত করছে। জার্মানি একেবারে বড় পরিসরে পরিকল্পনা করছে। তাদের নতুন অপারেশন জার্মানিতে বলা হয়েছে আট লাখ সৈন্য আর দুই লাখ গাড়ি যে কোনো সময় মোতায়েন করা হতে পারে। কল্পনা করুন, এই বিশাল সংখ্যক সেনা চলাচল মানে কী ধরনের সংঘাতের সম্ভাবনা তৈরি হচ্ছে। ফ্রান্সও ন্যাটো মিশন আইগেলেতে নেতৃত্ব দিচ্ছে রোমানিয়ায়, মানে পুরো ইউরোপ জুড়ে এক অদৃশ্য যুদ্ধের ছায়া নেমে এসেছে। এখন প্রশ্ন হল, এর প্রভাব ভারতের মতো দেশের ওপর কেমন পড়বে? ইতিমধ্যেই আমরা দেখছি সৌদি আরব ও ইরাক ভারতের গুজরাটের তেল শোধনাগার নায়ারা এনার্জিতে তেল সরবরাহ বন্ধ করে দিয়েছে, কারণ ইউরোপীয় ইউনিয়ন নিষেধাজ্ঞা দিয়ে বলেছে এই রিফাইনারিতে রাশিয়ার সরকারের অংশীদারিত্ব আছে। ফলে ভারতের মতো দেশ, যেটি রাশিয়া থেকে সস্তায় তেল কিনে সুবিধা নিচ্ছিল, তার ওপর চাপ আসতে শুরু করেছে। আগামী দিনে ইউরোপ ও আমেরিকা সরাসরি চাইতে পারে ভারত যেন রাশিয়ার সঙ্গে ব্যবসা কমিয়ে দেয়। ব্লুমবার্গ সম্প্রতি রিপোর্ট করেছে, যদি ন্যাটো ও রাশিয়ার মধ্যে পূর্ণাঙ্গ যুদ্ধ হয়, তাহলে এর খরচ হবে অন্তত এক দশমিক পাঁচ ট্রিলিয়ন ডলার। শুধু অর্থ নয়, সবচেয়ে বড় খরচ হবে মানুষের প্রাণ। আর সেই ভয়ানক পরিস্থিতির জন্যই ফ্রান্সের হাসপাতালগুলোকে প্রস্তুত থাকতে বলা হয়েছে। তাহলে এখন প্রশ্ন, এই প্রস্তুতি কি আসলেই যুদ্ধের আগাম সংকেত, নাকি এটা কেবল এক ধরনের সতর্কতামূলক ব্যবস্থা? ফ্রান্সের স্বাস্থ্যমন্ত্রী বলেছেন, এটা আতঙ্কের কারণ নয়, এটা শুধু পূর্ব প্রস্তুতি। কিন্তু সাধারণ মানুষ ভাবছে, যদি সত্যিই সবকিছু এত স্বাভাবিক হয়, তাহলে কেন এত বড় মাত্রার নির্দেশনা দেওয়া হলো? কেন প্রতিদিন একশো জন আহত সৈন্যের চিকিৎসার কথা বলা হলো? এখন পরিষ্কার বোঝা যাচ্ছে, ইউরোপ এমন এক ভবিষ্যতের দিকে তাকিয়ে আছে যেখানে শান্তি নয়, বরং যুদ্ধই হয়ে উঠতে পারে নতুন বাস্তবতা। আর ভারত, দক্ষিণ এশিয়ার দেশগুলো, এমনকি মধ্যপ্রাচ্যের দেশগুলো এর অভিঘাত এড়াতে পারবে না। প্রিয় দর্শক, ভূ রাজনীতিতে কোনো কিছুর সম্ভাবনা যদি মাত্র এক দুই প্রতিশত থাকে, তবুও বড় শক্তিধর দেশগুলো আগেভাগেই প্রস্তুতি নেয়। দক্ষিণ এশিয়ায় আমরা হয়তো অপেক্ষা করি সমস্যা একেবারে মাথায় এসে না পড়া পর্যন্ত, কিন্তু ইউরোপের দেশগুলো দেখাচ্ছে ভবিষ্যতের হিংসা সামলাতে আগেভাগেই কিভাবে সব ব্যবস্থা নিতে হয়। এখন আপনার কাছে প্রশ্ন রাখলাম, ভারতের মতো দেশ কি ইউরোপের মতো আগেভাগে প্রস্তুতি নেওয়া শুরু করবে, নাকি আমরা অপেক্ষা করব সমস্যা সরাসরি আমাদের মাথায় এসে না পড়া পর্যন্ত?